আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি আঁধার ও আলো সৃষ্টি করেছেন। তারপরেও কাফেররা রবের সমকক্ষ সাব্যস্ত করে। তিনি তোমাদেরকে মাটিতে সৃষ্টি করে মৃত্যুর সময় নির্ধারণ করে দিয়েছেন। তার কাছে বস্তুর নির্দিষ্ট কাল আছে, তারপরেও তোমরা সন্দেহ করো। আর তিনি আল্লাহ আকাশমণ্ডল ও পৃথিবী, তিনি গোপন ও প্রকাশ্য সব কিছু জানেন। তোমাদের অর্জিত সব কিছুই তিনি জানেন। আর রবের পক্ষ থেকে যে নিদর্শন এসেছে তারা তা থেকে বিমুখ হয়েছে। অনন্তর তারা মিথ্যা সাব্যস্ত করেছে। যখনই তাদের কাছে সত্য এসেছে তা নিয়ে তারা ঠাট্টা করত। শীঘ্রই তার খবর তাদের কাছে পৌঁছাবে। ফজিলত। সুরা আল আন-আম। সুরা আল আন-আম রাতে নাজিল হয়। তখন ৭০,০০০ ফেরেশতা আসমানের প্রান্তভাগে সমবেত অবস্থায় নানান স্তবতে জপে লিপ্ত ছিলেন, যার কলরবে চতুর্দিক মুখরিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তাদের সঙ্গে দুবার উচ্চারণ করে সেজদায় পতিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরা যে পড়বে তার জন্য ৭০,০০০ ফেরেশতা রাত দিন দোয়া করতেই থাকবে। তাফসীর কারকেরা মদিনায় অবধারিত সূরা বাকারা, সূরা নিসা, সূরা মাইদা পূর্বে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মক্কা অবস্থানের শেষ বছরে এই সূরার অবতরণকাল নির্দেশন করেছেন। তারা আরও নির্দেশ করেছেন, এই সূরার সমস্ত অংশ একেবারে এবং একই সময়ে অবতীর্ণ হয়েছে। পূর্বোক্ত রুকুদ্বয় হতে কিয়ামতের দিন আমলনামা ও কার্যকলাপের যে অনুসন্ধান চালানো হবে তারই বিবরণ ছিল। এখানে সেই অনুসন্ধান ও হিসাব নিকাশের পরিণাম ফল বর্ণিত হচ্ছে। মধ্যখানে আসমানি খাদ্য অবতরণের কথা বলে আল্লাহর কিতাবের অতিরঞ্জন ও ভুল ভ্রান্তি নিরসন করা হয়েছে। আল্লাহর প্রশ্নের উত্তর হযরত ঈসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি তো অংশীদার ও ছেলে মেয়ে এবং স্ত্রী পত্নী হতে পুত্র পবিত্র। হাদিস শরীফ আছে, তিনি উত্তর প্রদানকালে কাঁপতে থাকবেন এবং তার চোখ হতে রক্তাক্ত অশ্রু ঝরে পড়বে।
কাফেরেরা এমন কল্পনা যেন না করে যে আল্লাহ ধরপাকড় কেমন করে করবেন, তার সেই ক্ষমতা নেই, কারণ নিখিল বিশ্বজগতের একগুচ্ছ অধিনায়কও শুধুমাত্র তিনিই। সুতরাং তাদেরকে শান্তি প্রদান করা সম্পূর্ণ তার আয়ত্তাধীন। অর্থাৎ হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলাকে একটি বিশেষ মুজিজা দেওয়া হয়েছে, তা হলো তিনি মানুষের সাথে শিশু অবস্থায় কথা বলেন এবং পরিণতি বয়সেও কথা বলেন। জন্মগ্রহণের প্রথম দিকে শিশু কথা বলতে পারে না। কোনো শিশু মায়ের কোলে বা দোলনায় কথাবার্তা বললে তা তার বিশেষ সাধ্যরূপে গণ্য হবে। পরিণত বয়সে কথা বলা যা আয়াতে বর্ণিত হয়েছে কোনো উল্লেখযোগ্য বিষয় নয়। প্রত্যেক মানুষই এই বয়সে কথা বলে থাকে, কিন্তু ঈসা রাদিয়াল্লাহু তাআলা শিশু অবস্থায় কথা বলা তো স্পষ্টই মুজিজা। আর তার জন্য পরিণত বয়সে কথা বলা মুজিজা, কেননা এতে বোঝা যায় যে তিনি পুনর্বার পৃথিবীতে পদার্পণ করবেন, কারণ পরিণতি বয়সের পূর্বেই তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। এখানে সে আলোচনার কথা বলা হচ্ছে যে হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা এর সাথে কিয়ামতের দিন করা হবে, যাতে তিনি বিনয় সহকারে জবাব দিবেন, আমি কখনো এমন কথা বলতে পারি না এবং বলিও নি। আমি তো কেবল আপনার ইবাদত করার আদেশ দিয়েছিলাম এবং আজীবন এ কথাই বলেছিলাম। অতঃপর আমার বর্তমানে যা হয় সেই সম্বন্ধে আপনিই ভালো জানেন। অতএব এখন তাদেরকে শান্তি দান করা অথবা ক্ষমা করা আপনারই ইচ্ছাধীন।